চলে আসলাম বরাবরের মতো নিউ ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটির পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে অনেক দূর এগিয়ে যাব, এটাই আমার স্বপ্ন। তো চলে আসলাম বরাবরের মতো আজও নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমার বর শুধু ভর্তা আর ভর্তা, ভর্তাতে যে কি পেয়েছে আমি জানি না। সৌদিতে আসার পর থেকে সে প্রতিদিনই বলে, আমাকে তুমি শুধু ভর্তা করে খাওয়াবা, আমার আর কিচ্ছু দরকার নেই, আর কোনো কিছু লাগবে না আমার, তুমি মাছ মাংস খাও কিন্তু আমার জন্য ভর্তা করবা। তো আমাদের গ্রামে এইভাবে টমেটো আর কি পুরা মানে টমেটো অনেকে বলে ভেজে নেওয়া, তো আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায় বলে এটা খোলা দেওয়া, মানে উল্টে পাল্টিয়ে লবণ দিয়ে ভেজে নিয়ে তারপরে হাতে মেখে শুকনো মরিচ দিয়ে ধনিয়া পাতা ভর্তা দিয়ে ভর্তা বানায়। যারা খান নাই এইভাবে খেয়ে দেখতে পারেন, খুবই সুস্বাদু আর অন্যরকমের একটা ফ্লেভার আসে এইভাবে আর কি দুই পাশ ভাজা ভাজা করে নিলে। আমি কিন্তু এখানে তেল টেল কিচ্ছুই দেইনি, শুধু একটু লবণ দিয়ে টমেটো দুইটা একটু মাঝখান দিয়ে কেটে নিয়ে যে ভেজে নিলাম। শুকনা মরিচ দিয়ে ধনিয়া পাতা দিয়ে সরষের তেল দিয়ে ভর্তাটা বানিয়ে খাইয়া দেখতে পারেন। আর আপনাদের ভাইয়া তো শুধু ভর্তারই পাগল, কোনো না কোনো ভর্তা হলেই হয় তার। তো আজ ভাবলাম যে কিচ্ছুই রান্না করব না, কালকে একটু ডাউল আছে, আজ শুধু এই যে পুঁটি মাছটা ভাজবো। এটা কিন্তু সৌদিতে কেনা পুঁটি মাছ, আমি কিন্তু বাংলাদেশ থেকে এই মাছ আনি নাই, কিন্তু আমাদের দেশি পুঁটি মাছ সৌদি থেকে মানে কিনে আনছে আপনাদের ভাইয়া। মার্কেটে পাওয়া যায় দেশি মাছ, কিন্তু প্রচুর পরিমাণে দাম, যেহেতু দেশি মাছ খুবই কম পাওয়া যায়। আর আমি তো এগুলো মাছই খাইয়া থাকি, এর জন্য সে আমি যেটা খাই ওইটাই আনার চেষ্টা করে। সে তো মাছ মাংস খেতে খেতে এখন মানে একদম একঘেয়ে হয়ে গেছে, এখন মাছ মাংস খাইতেই চায় না, শুধু বলে ভর্তা আর ডাউল খাবো, আর পারলে একটু শাকসবজি করে খাওয়ায় আমাকে। তো আজকে ভর্তা, রসুন ভর্তা, টমেটো ভর্তা, মাছ ভাজা আর সাথে ডাউল। কেমন হবে খাবারটা বলেন তো বন্ধুরা? তো যাই হোক, চলে আসলাম। আমার ভিডিওগুলো আসলে মনে হয় যেন রাত্রে ভিডিও, রাত্রে না আসলে কি ঘরে সবসময় লাইট জ্বলা থাকে, এসি চলে, দরজা জানালা বন্ধ থাকে, তো এর জন্য মনে হয় যেন ভিডিওগুলো আমার রাত্রের। তো আমি চলে আসলাম, রান্না বান্না শেষ, আপনাদের ভাইয়াও ডিউটি শেষ করে 5টা বাজে চলে আসলে রুমে। আমরা আসলে এই টাইমটাতেই দুপুরে খাবারটা খাই। আমি মাঝে মাঝে দুপুরে খেয়ে নিই ক্ষুধা লাগলে হালকা পাতলা কিছু, তারপর আপনাদের ভাইয়া আসলে আবার খেয়ে নিই।
তো যাই হোক, এই যে হাতে মেখে আর কি টমেটোর ভর্তাটা বানাচ্ছি। আপনাদের ভাই আবার একটু ধনিয়া পাতা আমাকে দিয়ে দিল। আর এটা হচ্ছে মরিচ আর কি আগে থেকেই মাখায় রাখছি, যেহেতু আমি রসুন ভর্তা বানাবো, যতটুকু লাগে অতটুকু এটাতে নিয়ে নিছি। টমেটো ভর্তাটা মেখে নেই, পরে আমি রসুন ভর্তাটাও বানাবো। রসুন ভর্তাটা সবসময় খাই, শরীরের জন্য খুবই উপকার। আপনারা চাইলে রসুনের ভর্তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে করে খেয়ে দেখতে পারেন। খুবই সুস্বাদু আর শরীরের জন্য খুবই উপকার আর খুবই ভালো। আমি বরাবরই রসুনের ভর্তাটা প্রতিদিনই খাওয়ার চেষ্টা করি। তো এই যে আমার টমেটোর চাটনি বলেন আর ভর্তা বলেন হয়ে গেছে, এটা রসুন ভর্তা আর মাছ ভাজা। আর এইখানে আমাদের একটু ডাউল আছে আগেরই, একদিন রান্না করলে আর কি দুইজন মানুষ একবেলা খাই, দুই দিন হয়ে যায়। আর এখানে সালাদ। তো এই যে আজকে আমাদের খাওয়া, কেমন হয়েছে আমাদের খাবারগুলো দেখতে, আশা করি ভালোই হয়েছে। আর আপনারা এইভাবে খেয়ে দেখতে পারেন মাঝে মাঝে। সব সময় মাছ মাংস ভালো লাগে না, ব্যতিক্রমের একটু খাবার খেলে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।